দর্শক, খুবই দুঃখজনক একটি বিষয়, সেটা হচ্ছে চাঁদপুরে ইউপি চেয়ারম্যানের বাড়ি থেকে ককটেল সহ ভিজিডি ও টিসিবির পণ্য জব্দ। এটা আজকের news, নয় আগস্ট দুই হাজার চব্বিশ, যমুনা টিভি নিউজটা করেছে, যার মধ্যে রয়েছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শরীফ খানের বাড়ি থেকে পঞ্চাশটি ককটেল সহ সরকারি কম্বল ও দুস্থ মহিলা উন্নয়ন ভিজিডি চাল, ট্রেডিং কর্পোরেশন অব bangladesh টিসিবির চাল, ডাল, তেল ও চিনি জব্দ করা হয়েছে। শুক্রবার নয় আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের সহযোগিতায় উপজেলা প্রশাসন ও সেনাবাহিনী একটি দল এসব সামগ্রী জব্দ করে। তিনি নৌকা প্রতীকে চেয়ারম্যান নির্বাচিত হন। এই সরকারের যেই প্রয়াত সরকার, সে প্রয়াত সরকারের আমলে তিনি নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। অভিযানে চেয়ারম্যানের মালিকানাধীন একটি গুদামঘর থেকে পঞ্চাশটি ককটেল, সরকারিভাবে বরাদ্দ দুইশো বিশ পিস কম্বল, ভিজিটির নয়শো কেজি চাল, টিসিবির বারোশো কেজি চাল, আশি কেজি ডাল, বাহাত্তর লিটার সয়াবিন তেল ও পাঁচ কেজি চিনি জব্দ করা হয়। এদিকে জব্দকৃত মালামাল ইউনিয়ন পরিষদ পরিষদের সচিবের হেফাজতে রাখা হয়েছে বলে জানান উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate A R M Zahid Hasan. উল্লেখ্য, শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই অভিযুক্ত ইউপি চেয়ারম্যান শরীফ খান পলাতক রয়েছেন। আসলে দলীয় যারা রাজনীতি করেছেন দীর্ঘদিন, বিগত দশ থেকে পনেরো বছর, তারা আসলে প্রধানমন্ত্রী যখন থেকে দেশ থেকে চলে গিয়েছেন তখন আসলে তারাও দেশ থেকে কেন যেন কেউ পলাতক হয়েছেন অথবা অনেকেই গা ঢাকা দিয়েছেন, জানি না কেন, কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে তাদের তাদের অবস্থানে থাকা উচিত ছিল, কারণ তাদের উপস্থিত না থাকার কারণে প্রতিটা সেক্টরে আজকে একটা শূন্যতা তৈরি হয়েছে, আসলে যেটা আমাদের সকলের জন্যই খুব ভয়াবহ সমস্যার সৃষ্টি করছে বর্তমানে।